গুলামর গুলাম, তোরে কইছি ঘুরে আমার বাড়িত আইতে না। কিতা লাগি আইছস? পেট মারি মারি ফেলাইতাম। পেট মারি মারি ফেলাইতাম। আমার বাড়িত আইয়া ফেরা মারিস না।
ও মুরকি, বাঘ, বাঘ।
এরে, এরে, ইনো আমার বাড়ি, আমার বাড়ি।
ডিসক্লেমার।
বগা আমার বুড়াইগে ডেইলি আমার গরুর হাত দে, বাস রোদির মাঝে এই যাইতাম কিলান। হবা চাও, বগা এগু বেড়া খাইয়া বই গেছে। ধ্যাৎ, ছুটাইন দে। দেখি লাত মারি দে, আমার চলা হলো যাই করি। ও মাই গড, যে ফাও লড়াইছে রে। বগা তুমি তো তাকান দে আর গিয়া। বগা আমার কিতা করতাম। তো আইজ তো আমার মুরকির লাগি দেখা করার কথা আছলো, জলদি যাই।
ওই চুটকি, চুটকি, ওই কানো?
কিতা অইছে? ইনো খালি গুঙ্গুরো কিতার লাগি?
তোমার গুলামর গুলাম ইগু কানো গেছে?
ওনা গরুর কাত গেছে ভাই দিয়া।
ও গরুর কাত গেছে না কুনু ফইল করাত গেছে? যেবা যায় ওবা গিয়া এগু ফইল করে। এবলা জানি কুন ফইল লইয়া বাড়িত আয়।
তা আমি না, আমার কিতা দোষ? নাহলে আমার গরু।
কোনটা কি লাগতো মৌল ফালাই দিমু। তিন জেলা তোর ফুয়াই গোলা। এগুলো তোর লান বানাইছো। যা ঘরের ভিতরে।
কোনো ভাই গেলে আমার দোষ।
মারি দিমু লাত, ঘরের ভিতরে হামাই যা। আইজ যদি কুনু ফইল লইয়া আয়, তে তার একদিন কি আমার একদিন।
ওই, আমি তো আই গেছি, আমি মুরকির লাগি দেখার কথা, আমি তো কিচ্ছু আনলাম না আইতে। ও মাই গড! ও তো পাইছি, এখন এগু নিয়া বাদে আর এগু নিমু। আন্ডার ফুল, আন্ডার ফুল। ও তো আমার জান খুশি বুড়ি। ও দেখো, এমন এগুর লাগি প্রেম করি, ফেঁকে দি যাইতে আইতে লাগে। এখন করবায় কিতা, ওগু বলা পাইছি। এখন যাই গি। ও মুরকি, মুরকি।
কিতা অইছে? খালি গুন্দরায় কিতার লাগি?
ও ভাই, আয় বেটি।
বগা ইগুর জ্বালায় ঘরো শান্তিও পাওয়া যায় না। আব্বা দেখলে কাম বাট্টি করি দিবা। যাই কলে কলে ডাকিছে, কিতা করবা। কিতা অইছে, গুন্দরায় কিতার লাগি?
গুঙ্গরিয়ার নাই বেটি, চলো না, এ গফ করমু, আয় ভাই, বাড়ি আয়।
এরে, এরে, আস্তে না, বাবা, ফালাই দিবা।
পড়তে নাই বেটি। বগা আমার তোর লাগি দেখা করতে আইলে ফেঁকে দি যাইতে আইতে লাগে।
এরে, আর কানো নিতে, আব্বা দেখলে টুকরা টুকরা করবা।
দূর বেটি, ও উনো বইমু, আয়।
চলো। জান, আইজকু আমার লাগি কিতা আনছো আইতে?
ওই দেখ বেটি, তোর লাগি আন্ডার ফুল আনছি, আন্ডার ফুল।
ও বগা গু আনছুন। খাইবার কুনতা আনতে পারছো না?
বগা আমার দোকান বন্ধ পাইছি।
ই ব্যাঙ ইগু দি কিতা করতাম, ফালা অইতে পারি।
আর যেদিন আমি তোর লাগি মিঠাই আনমু। মুরকি, তোরে দেখার লাগি আমার মন পাগল অইয়া যায়।
আচ্ছা, তো তোমার বগা তা সাদার ডিব্বি ওগু দেও, সাদা খাইতাম।
সাদা খাইতি নি?
বগা আমার সারা খাই দিলে, আমার খানো বে?
ওনে খাওয়া পারতাম না তো বানাই।
বগা আমার আর সাদ্দা খাইতাম না।
এরে, ইলা চুরি করি আর দেখা করতাম পারতাম না। কোন দিন বিয়া করতা অখান কও।
ইয়া আল্লাহ রে মাই, বের ভাঙ্গিয়া কিগুর গরুয়ে ধান খাইলা? আস্তা ধান খান খাই ফেলাই দিছইন। কিন্তু কার গরুয়ে ধান খাইলো? ও তো অগে খাইছে। ইগু কার গরু? ইগু তো মলমর গরুর লাখান দেখা যায়। কিন্তু ধান খাইতে কুনুকে দেখলাও না নি। ও তো দেখি মলমর ফুয়া বওয়া। ইনো কিতা করে দেখি যাইছাই। ওই, কিতা রে? ওই, তোর গরুয়ে আমার সারা ধান খাইল, আর তুই নু বইয়া প্রেম করডে নি? তোরে ইনো আর আমি কইয়া কিতা করতাম? দম লাগ, আমি যাইয়ার।
বগা আমার শান্তিতে লাইন মারতেও দেইন না।
ও দেখছো নি, ইলা কয়দিন লাইন মারমু? বিয়া করতায় না করতায় না, অখান কও।
পাখি আমার চলে গেছে অচিন কালে, পাখি রে, ও পাখি রে।
উড়িয়া গেল তোমার কুম্বা।
গান এগু গাইতে দেন না, ইয়া দেখো না, গান এগু গাইতেও শান্তি নাই। যা ঘরর ভিতরে, আমি গান গাইয়ার ইনো। আগে কত সুরে গান গাইতাম, ওটা কত সুন্দর সুরে, এখন সুরিটাও মুখো দিয়া না। ও কিতা অনলাইনে মোবাইল বার হইছে, মানষে অনলাইনে দেখিলায়। আগে কি সুন্দর আমরা গান গাইতাম এক জাগাত বইয়া, কত সুন্দর, এখন গান গাইয়া শান্তি নাই। ও দেখো, তাই ইয়া করার মধ্যে আমি আরো কোন হাইর গান গাইয়ার না বেটির গান গাইয়ার। মারতাম না ওখান থেকে ইয়ে লাত ঘরর ভিতরে ফালাইতাম।
ওই মলম, তুই নু বওয়াত নি?
এ, তুমি বা কিলা বা?
না রে বা, আইছলাম। তোমার গরুয়ে আমার সারা ধান খাইলিছইন।
কিতা কইলায়? আমার ফুয়া গরু রাখা, তোমার ধান খাইলো কিলা?
তোমার ফুয়া এনো গরু রাখের নি? তোমার ফুয়া হবাড়ির বাঁশবীরর তলে বইয়া প্রেম করের, প্রেম, প্রেম।
কিতা কইলায়? প্রেম করের নি?
তে কিতা কইয়ার? হনো হে প্রেম করের, আর গরুয়ে ইতা ধান খাইতরা, হে ইতা খিয়ালও করের না।
আর কিতা করবার বা, খাইলাইছে বাদ দেও। আর আমার গুলামি গিয়ে যেবা যায় বা এক ফইল করের, এখন হে প্রেম করের, আইজ আউক বাড়িত, তার ব্যবস্থা করমু।
তে আর আমি এখন যাইয়ার গিয়া।
চা এক কাপ খাইয়া যাইবা, আও।
না, এখন আর চা খাইতাম না, যাইয়ার গিয়া।
আচ্ছা, তে যাও।
বগা আমার আইজ গিয়া আব্বারে কই, মুরকির লাগি আমার বিয়া দিতা নি না না।
যদি তোমার আব্বায় মানইন না?
ওই বেটি, চিন্তা করিস না, বগা আমার দেইন না তে বাগাই লইয়া যাইমুগি।
এরে, আমি যাইয়ার গি, বাদে আমার ঘরো খুঁজাইবা।
আচ্ছা যা, আর আরেকখান হুন, যদি আমার ঘরো মানইন না তে তুই রেডি থাকিস, তোর বাগাই লইয়া যাইমু গিয়া।
ওই চুটকি, এখানে গুলামর ফুড়ি ভাই বারই যায়।
কিন্তু যেটা করা ইনকার লাগি।
কইছি না নি, তোর গুলামিগু দেবা যাইবো, এখান ফেল করবো করবো। দেখছত নি কিতা করছে?
হে কিতা করছে?
কিতা করছে মারারে নি? এ গিয়া প্রেম করে প্রেম, গরিব মানুষর ধান খাইতিয়া। এখন বইয়া প্রেম করে প্রেম। আই যাও, তোমার জানো কোন থেকে লাত মারি হো ফালাইতাম। গুলামর ফুড়ি, তোর কারণে তোর ফুয়া নষ্ট হইছে, ঘরে যা।
খালি আমার কারণে হোক হইছে।
হ্যাঁ? মারি দিমু ডান্ডা। আই যাক বাড়িত খবর আছে।
আব্বা, ও আব্বা, বগা আমার কানো গেছে, বারো না ভাই।
কি গু উছলি গেছে? গুলামর গুলাম, কিতা হইছে? খালি চিল্লাস কিতা লাগি?
আমি মুরকির লাগি মাতি, মুরকির লাগি আমার বিয়া দিতায় নি না না?
ওই, তোর শরম করে না নি? বিয়ার কথা যেন কইলে, তোরে আমি খাওয়াইয়ার, তোর আরোগু আনিয়া খাওয়াইতো কি গিয়ে? ও হুন তোর ফুয়ার মাত, গুলামে উঠিয়া কয় বিয়া করতো, এগু শরম করে না নি? কই, তোরে আমি খাওয়াইয়ার, ইগুরে আনিয়া খাওয়াইতো কে?
তুমি চিন্তা করা লাগতো না, মুরকিরে আমি খাওয়াইমু।
ই হুনতে নি, তারে আমি খাওয়াইয়ার, এমুদিন মুরকিরে আনিয়া খাওয়াইতো, ইগুরে আনিয়া গু খাওয়াইতায় নি?
ইটা আমি জানি না, বিয়া দিতা নি না না, ওখান কও।
হালার হালা বিয়া দা। তুমি জানিবা, তুমি জানিবা। তুমি অগুর লগে ইয়া নানি, আইজ করো। ইয়া কাটিবা নাকি?
বগা আমার, আমার ঘরো মানতা না বিয়া। মুরকির কাছে ফোন লাগাই, বাগাই লই যাইতাম কি। ও হ্যালো মুরকি, ওই জলদি বেগো কাপড় পরিয়া বাজার তলে লইয়া আয়, তোরে আইজ বাগাই লইয়া যাইতাম কি। ওই আমি বাজার তলে আছি, জলদি আয়। ইগু আব্বা নাকি হউ দিকে তো দৌড়ি দৌড়ি আর মনে হয় আর।
ব্যাগ লো, কিলা আইছে আমি জানি।
চল, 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 জলদি চল। ওই, উবো, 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 আব্বার কাছে ফোন লাগাই।
আবার ফোন মারলো কি? ই ফুয়াইগুরে ও কুদাই দিলাম, আবার ফোন মারলো কি? কিতা হইছে রে?
হ্যালো আব্বা, আমি তো কাম ঘটাইলিছি।
কিতা কাম ঘটাইছস? ও খানো এ? ও চুটকি বাবার ইয়া, ও হুন কিতা কাম ঘটাইছে? কিতা কাম ঘটাইছস?
না, না, আমি তো মুরকির বাগাই লই আইছি।
ওগুলো লইয়া আইছত নি?
আমি এখন তাইর বাড়িত লইয়া আইয়ার।
গুলামর গুলাম, ইগুরে লইয়া আমার বাড়ি থাকি ফাড়া মারিস না। আনাইলে কইয়া টেং কাটিলিমু, আমার বাড়িত আইস না। ওই হুন, হুন। কাটি লইছে। গুলামে বাগাইয়া লইয়া আইছে। যদি ঘরো লইয়া আইয়া ফাড়া মারে, টেং কাটি ফালাই দিমু। আগে কইয়ার, যা ঘরো যা। ইগুরে ঘরর ভিতরে ঢুকতে দিস না, দরজা লাগাই রাখ, যা। দরজা লাগা।
আমার গুদারি থাক।
আইজ আউক বাড়ি, তান নি। আবো খবর নাই। আউক বাড়িত, লাঠি এক বালা করি জুত করি তুই। ও দাও খান তুই। আইজ আইয়ারলে তানর টেং কাটিম। আবো খবর নাই। তুই খালি বারাইস না ঘর থাকি, বুঝছস নি? আইজ তোর ফুয়ার টেং কাটিম।
তে আনিলে না তে, আমার তো কোনো কামো সাহায্য করবে।
আল্লাহ রে আল্লাহ, তুমিও ওগুলো লগে সরে কি?
কি কইবা তুমি? আইজ ইগুরো টেং কাটিমু। আর না, আমি ঘরো গিয়া শান্তি লই কত সময়, সিরিয়াস লই আইতানোর সে যাইয়া টেং কাটিতাম।
ওই, উবো, উবো, তোরে আর এখান কথা কই। আমার আম্মা জানরে গিয়া নানি সালাম করলে অইবো, তাইন তো বেশ গরম নায়। আব্বা জানরে নানি শ্বশুর আব্বা নি কইয়া সালাম করিও, তানর রাগ যে গরম। চলো আইও।
কিতা অইছে? লাই লাই আটো।
না বে, আমরা ইতা ইট নানি পড়ি দেই মু, তাহলে গিয়া আইয়া। ও আব্বা, আব্বা।
গুলামর গুলাম আইছে নি? হয়। কই, তোরে নু কইলাম, লইয়া আমার বাড়িত পাড়া মারতে না, আমার বাড়িত কিতা লাগি আইছো?
আব্বা, রাগ করিও না, লইয়া আইছি, করবায় কিতা?
রাগ করতাম না। ও গুলামর ফুড়ি খানো এবার বাড়ি আসাই। ও দেখ, লইয়া আইছে, এখন কয় রাগ করতাম না। আইজ ইগুরে কিতা করতাম কছাইন?
আইও, আইছি লইয়া ঘরো আইও।
আইজ তোমার তান্ডে দয় দন্ডে। তোর আমা, পেট মারি কাটি ফালাই দিমু। গুলামর গুলাম, তোরে কইছি ইগুরে লইয়া আমার বাড়িত আইতে না। কিতা লাগি আইছো? পেট মারি কাটি ফালাইতাম। পেট মারি কাটি ফালাইতাম। আমার বাড়িত আইয়া পাড়া মারিস না।
ও মুরকি, বাঘ, বাঘ।
আরে, আরে, আমার বাড়ি, আমার বাড়ি।